রাজনৈতিক দলসহ দেশের আপামর জনসাধারণের উদ্দেশ্যে কড়া সতর্কবার্তা দিয়েছেন সেনাপ্রধান general waker-uz-zaman. তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, নিজেরা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি, কাদা ছোড়াছুড়ি করলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাজধানীর রাওয়া ক্লাবে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এক বিশেষ অনুষ্ঠানে দেশবাসীকে কঠোর ভাষায় সতর্ক করে দিয়েছেন সেনাপ্রধান। general waker-uz-zaman বলেন, আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে ইউনাইটেড রাখার জন্য যতটুকু পারছেন সাহায্য করছেন বলে মন্তব্য করেন সেনাপ্রধান।
ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন উনি। ওনাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব।
নিজের কোনো আকাঙ্ক্ষা নেই বলে মন্তব্য করে সেনাপ্রধান বলেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। I had enough last seven eight months, I had enough.
I had enough. Was last seven, eight months, I had enough.
নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে বা তার কাছাকাছি সময়ে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি আমরা।
There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that.
Waker-uz-zaman বলেন, আমি চাই দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।